আসসালাম আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত ভারতের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি ট্রাম্পের যুদ্ধবিরতির পর বার চুক্তি লঙ্ঘন সাতানব্বই ফিলিস্তিনিকে হত্যা ইসরায়েলের ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ায় হতাহত তিন বর্তমান যুদ্ধরেখা মেনেই ইউক্রেনকে যুদ্ধ থামাতে রাম্পের আহ্বান তেহরানের পরমাণু কর্মসূচিতে জাতিসংঘের পর্যবেক্ষণ শেষ জানাল ইরান রাশিয়া ও চীন এবার পাকিস্তানকে সরাসরি যে হুমকি দিলেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী এবার আমেরিকা ইসরায়েলের জন্য নয়া বার্তা এবার বিস্তারিত খবর ভারতের বিরুদ্ধে আরো কঠোর পদক্ষেপ নেয়ার হুশিয়ারি ট্রাম্পের রাশিয়া তেল কেন্দ্র করে ভারতের ওপর ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প তিনি এ থেকে সরে আসার ভারতকে আহ্বান জানিয়ে আসছেন সর্বশেষ এয়ার নরেন্দ্র মোদীর সঙ্গে কথা হয়েছে তার ট্রাম্প জানান রাশিয়ান তেলক্রয় সীমিত করবেন বলে তাকে জানিয়েছেন মোদী তবে তার কথা না মানলে ভারতের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণেরও ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট সোমবার বিশ অক্টোবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয় ট্রাম্প গত সপ্তাহে যা বলেছিলেন তা পুনর্ব্যক্ত করে বলেন আমি ভারতের প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে কথা বলেছি এবং তিনি বলেছেন যে রাশিয়ান তেল কেনার জন্য মস্কোর সঙ্গে কোনো চুক্তি করবেন না তিনি প্রতিবেদনে বলা হয় নয়াদিল্লি তার শর্তাবলিতে সম্মত না হলে এবং রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ না করলে ভারতীয় পণ্যের ওপর ব্যাপক শুল্ক আরোপের হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প এর আগে গত সপ্তাহে ট্রাম্পের দাবি প্রত্যাখ্যান করে ভারত ভারতের এমন অবস্থান সম্পর্কে প্রশ্নের প্রেক্ষিতে ট্রাম্প বলেন কিন্তু তারা যদি এমনটি বলতে চায় তাহলে তারা কেবল বিশাল শুল্ক আরও পেতে থাকবে এবং তারা করতে চায় না প্রসঙ্গত দু সালে ইউক্রেনে রুশ আক্রমণের জন্য পশ্চিমা দেশগুলো রাশিয়া থেকে তেল ক্রয় বন্ধ করে এবং মস্কোর ওপর নিষেধাজ্ঞা আরোপ করে এরপর রাশিয়ার তেলের দাম ও অংশীদার কমে যাওয়াতে সে সুযোগ ভারত কাজে লাগা এবং রাশিয়ান তেলে সবচেয়ে বড় ক্রেতা হয়ে ওঠে দেশটি ওয়াশিংটন ইতিমধ্যে ভারতীয় রপ্তানি পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে ট্রাম্প বারবার বলেছেন নদিল্লি মস্কোর সঙ্গে অপরিশোধিত বাণিজ্য বন্ধ না করলে ভারতের ওপর এই শুল্ক বহাল থাকবে এছাড়া এটি বৃদ্ধিও পাবে যুদ্ধবিরতির পর আশিবার চুক্তি লঙ্ঘন সাতানব্বই ফিলিস্তিনিকে হত্যা ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা অব্যাহত রয়েছে এর মধ্যে অক্টোবর সবচেয়ে ভয়াবহ বিমান হামলায় অন্তত ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার বাহিনী সোমবার বিশ অক্টোবর গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে গত দশ অক্টোবর গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েল অন্তত আশিবার চুক্তি লঙ্ঘন করেছে এ সময় ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে সাতানব্বই ফিলিস্তিনি নিহত ও দুশো তিরিশ জন আহত হয়েছেন আল জাজিরা জানায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে সেনাদের ওপর হামলার অভিযোগ তুলে রোববার গাজায় ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল প্রতিবেদনে বলা হয় গাজের খান ইউনিস এলাকায় একের পর এক বিমান হামলায় আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে ধোঁয়ার কুণ্ডলী হাসপাতাল সূত্রে জানা যায় ইসরায়েলি গলাবর্ষণ ও বিমান হামলায় নিহত হয়েছে অনেকে আহতদের দ্রুত নাসের হাসপাতালে নেওয়া হয় নিহতদের বেশিরভাগই শিশু বলে জানান চিকিৎসকরা প্রতিবেদনে বলা হয় গাজা উপত্যকার নুসাইরাত খান ইউনিস রাফা ও আল জাওয়াইদা এলাকায় হামলা চালানো হয় আল জাওয়াইদা শহুরে ইসরায়েলি বিমান হামলায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সশস্ত্র অভিজাতের শাখা আল কাসিম ব্রিগেডের কমান্ডার সহ বেশ কয়েকজন নিহত হয়েছেন বলে জানায় আল আউদা হাসপাতাল সেনাদের ওপরে হামলার প্রতিবাদে হামাসকে চরম মূল্য দিতে হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ তবে যুদ্ধবিরতি লঙ্ঘনের দাবি অস্বীকার করেছে হামাস ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ায় হতাহত তিন বেলগোরট অঞ্চলে ইউক্রেন ড্রোন হামলা চালিয়েছে এতে দুইজন বেসামরিক নাগরিক নিহত ও একজন আহত হয়েছেন বলে জানিয়েছেন স্থানীয় গভর্নর বেলগোডের গভর্নর ভিয়াচেস্লাভ গ্লাদোকাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন গ্রামের একটি কৃষি প্রতিষ্ঠানে ড্রোন থেকে বিস্ফোরক নিক্ষেপ করা হলে দুই বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এদের একজন পুরুষ আর একজন নারী এই হামলায় তারা ঘটনাস্থলেই নিহত হন তিনি আরও বলেন বিস্ফোরণে পায় গুরুতর জখম এক ব্যক্তির অস্ত্রপ্রচার চলছে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ইউক্রেনের প্রেসিডেন্ট বলোদিমি জেলেনস্কির বৈঠকের পরই এই হামলা চালানো হয় বৈঠকে জেলেনস্কি রাশিয়ার গভীরে আঘাত হানতে সক্ষম মার্কিন দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহের জন্য ট্রাম্পকে আহ্বান জানান করতে পর ফিরে শীতঘনি আসার সাথে সাথে মস্কো সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউক্রেনের বেসামরিক অবকাঠামোতে আক্রমণ বাড়িয়েছে ফলে হাজার হাজার মানুষ বিদ্যুৎ ছাড়াই রয়েছে পাল্টা আঘাত হানতে ইউক্রেন ও রাশিয়ার পশ্চিম সীমান্ত অঞ্চলের পাশাপাশি তার তেল ও গ্যাস স্থাপনাগুলোতে হামলা জোরদার করেছে সূত্র বাসাস বর্তমান যুদ্ধরেখা মেনেই ইউক্রেনকে যুদ্ধ থামাতে রাম্পের আহ্বান রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধ বন্ধ করেই ইউক্রেনকে বর্তমান যুদ্ধরেখা মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন এখন সবচেয়ে জরুরি বিষয় হল যুদ্ধ থামানো আলোচনায় যাওয়া যাবে পরে একই সঙ্গে বর্তমান যুদ্ধরেখাকে ভবিষ্যৎ শান্তি আলোচনার ভিত্তি হিসেবে গ্রহণ করতে ইউক্রেনকে পরামর্শ দিয়েছেন মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট সোমবার কুড়ি অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যমটি আরটি ওয়ার্ল্ড রবিবার ওয়াশিংটনে ফেরার পথে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রেসিডেন্ট ট্রাম্প জানান গত শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে তার সৌহার্দ্যপূর্ণ বৈঠক হয়েছে তবে তিনি জেলেন্সকিকে দোনবাস অঞ্চল সম্পূর্ণভাবে রাশিয়ার হাতে ছেড়ে দেওয়ার পরামর্শ দিয়েছেন বলে যে খবর বের হয়েছে সেটি অস্বীকার করেন ট্রাম্প বলেন না আমরা সেটা নিয়ে কথা বলিনি তিনি আরও বলেন তাদের উচিত যুদ্ধরেখার যেখানে এখন তারা আছে সেখানেই থেমে যাওয়া ট্রাম্পের ভাষায় দোনবাস অঞ্চলের প্রায় আটাত্তর শতাংশ এলাকা ইতোমধ্যেই রাশিয়া নিয়ন্ত্রণে নিয়েছে ইউক্রেন চাইলে পরে কোনো সময় এ বিষয়ে আলোচনায় যেতে পারে কিন্তু এখন সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে যুদ্ধ থামানো দোনবাস অঞ্চলের মধ্যে দোনেস্ক ও লুহান্স অঞ্চল অন্তর্ভুক্ত এবং দু সাল থেকে এই অঞ্চল সংঘাতের কেন্দ্রবিন্দু সেই সময় রাশিয়ার সমর্থিত বিচ্ছিন্নতাবাদীরা ক্রিমিয়া দখলের পর নিজেদের স্বাধীর প্রজাতন্ত্র ঘোষণা করেছিল এরপর দু সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে তথাকথিত বিশেষ সামরিক অভিযান শুরু করার পর থেকে ওই এলাকার বেশিরভাগ অংশের নিয়ন্ত্রণ নিয়েছে রাশিয়া তেহরানের পরমাণু কর্মসূচিতে জাতিসংঘের পর্যবেক্ষণ শেষ জানাল ইরান রাশিয়া ও চীন তেহরানের সাথে দু সালের পরমাণু চুক্তির আনুষ্ঠানিক অবসান ঘটেছে ফলে ইরানের পারমাণবিক কর্মসূচিতে এখন আর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ভূমিকা থাকবে না শনিবার জাতিসংঘে পাঠানো এক চিঠিতে এই ঘোষণা দিয়েছে ইরান রাশিয়া এবং চীন খবর সৌদি গেজেট জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এবং নিরাপত্তা পরিষদের উদ্দেশ্যে লেখা এ চিঠিতে তিনটি দেশই জানায় জাতিসংঘে দুশো তম প্রস্তাবটি অক্টোবর আঠারো দু হাজার পঁচিশ তারিখে হয়ে গেছে ফলে এর আওতায় থাকা সকল বিধান এখন বাতিল উল্লেখ্য যে দশ বছরের ওই চুক্তিতে নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ তিন দশমিক ছয় শতাংশে সীমাবদ্ধ করা হয়েছিল এবং জাতিসংঘ পরমাণু পর্যবেক্ষণ সংস্থা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা দ্বারা তার পরমাণু কর্মকাণ্ডের কঠোর তদারকির ব্যবস্থা করা হয়েছিল ওই চিঠিতে ফ্রান্স এবং জার্মানির কথা উল্লেখ করে বলা যুক্তরাজ্য তেরো ওই চুক্তির আওতাভুক্ত বিধানগুলো আবার আরোপে তাদের দাবি ভিত্তিহীন ইরানের উপর একতরফা নিষেধাজ্ঞা আরোপ হুমকি অথবা উত্তেজনা তৈরি করে এমন কাছ থেকে অন্যান্য দেশকে বিরত থাকার আহ্বান জানানো হয় ওই চিঠিতে এর বদলে পারস্পরিক সম্মানের ভিত্তিতে আলোচনার আহ্বান জানানো হয় এর আগে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় চুক্তির মেয়াদ শেষ হবার দিন এক বিবৃতিতে বলেছে এখন থেকে ইরানের পরমাণু কর্মসূচির উপর বিধিনিষেধ এবং সংশ্লিষ্ট সহ চুক্তির সমস্ত বিধান বাতিল বলে বিবেচিত হবে উল্লেখ্য দু সালের ভিয়েনা ইরান চীন ব্রিটেন ফ্রান্স জার্মানি রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কর্তৃক স্বাক্ষরিত চুক্তিতে ইরানের উপর থেকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল এবং বিনিময়ে তাদের পরমাণু কর্মসূচির উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে একতরফাভাবে চুক্তি থেকে নিজেদের প্রত্যাহার করে নেওয়ার পর চুক্তিটি ইতোমধ্যেই ভেঙে পড়েছে পরে ইরান তার প্রতিশ্রুতি থেকে সরে আসে যুক্তরাজ্য ফ্রান্স এবং জার্মানি তাগিদে গত মাসে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের ফলে চুক্তিটি কার্যগতভাবে বিতর্কিত হয়ে পড়ে এবার পাকিস্তানকে সরাসরি যে হুমকি দিলেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী ভারত ও পাকিস্তানের শত্রুতা এবার নতুন মাত্রায় পৌঁছাতে শুরু করেছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি পাকিস্তানকে উদ্দেশ্য করে যে নতুন হুঁশিয়ারি দিয়েছেন তা উপমহাদেশের নিরাপত্তা ও কূটনৈতিক ভারসাম্যে আবারও আলোড়ন তুলেছে এবার ইসলামাবাদকে সরাসরি উদ্দেশ্য করে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন পাকিস্তানের প্রতিটি ইঞ্চি ভূমি এখন ভারতের ব্রাহ্ম ক্ষেপণাস্ত্রের আওতায় ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রীর দেওয়া এমন বক্তব্য নিয়ে দেশ বিদেশে শুরু হয়েছে আলোচনার ঝড় এছাড়া প্রশ্ন উঠছে ভারতের ব্রাহ্মস মিসাইল ঠিক কতটা ভয়াবহ হতে পারে জন্য ব্রাহ্মস উন্মোচন ও অপারেশন সিন্দুরের প্রসঙ্গ আঠারো অক্টোবর দ্য ইকনমিক টাইমস প্রতিবেদন অনুযায়ী আত্মনির্ভর ভারত মিশনের আওতায় উত্তরপ্রদেশের লক্ষ্ণৌতে ব্রাহ্মস এরোস্পেস প্রোডাকশন ইউনিট থেকে ক্ষেপণাস্ত্রটির প্রথম ব্যাচ উদ্বোধন করেন রাজনাথ সিং সেই অনুষ্ঠানেই সম্প্রতি চালানো অপারেশন সিন্দুরের প্রসঙ্গ টেনে রাজনাথ সিং বলেন অপারেশন সিন্ধুর ছিল ট্রেলার আর সেই ট্রেলারে পাকিস্তান বুঝে গেছে ভারত কি করতে পারে তিনি আরো বলেন ব্রাহ্মস এখন শুধু একটি ক্ষেপণাস্ত্র নয় বরং ভারতের ক্রমদুর্ধমান দেশীয় প্রতিরক্ষা প্রযুক্তির প্রতীক হয়ে উঠেছে মিসাইলটির গতি নিখুঁততা ও দূরপাল্লায় আঘাত আনার ক্ষমতা এটিকে বিশ্বের অন্যতম সেরা অস্ত্রে পরিণত করেছে বলেও জানান ভারতের প্রতিরক্ষামন্ত্রী ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের ভয়াবহতাও বিশেষত্ব ব্রাহ্মস প্রকল্পটি ভারতীয় প্রতিষ্ঠান ডিআরডিও এবং রাশিয়ান প্রতিষ্ঠান এনপিও মাসিনো সেনা যৌথ উদ্যোগে তৈরি করা হয়েছে অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানের সামরিক অবকাঠামো লক্ষ্য করে এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছিল যেখানে ইসলামাবাদের বিমান ঘাঁটি এবং সেনা ছাউনিগুলোতে একের পর এক নিখুঁত হানে ব্রাহ্মস ব্রাহ্মস মূলত দুই স্তর বিশিষ্ট একটি সুপার সনিক ক্রুজ মিসাইল বৈশিষ্ট্য বিবরণ দৈর্ঘ্য ও ওজন দৈর্ঘ্য প্রায় আট দশমিক দুই মিটার ওজন ভেরিয়েন্ট ভেদে দুই হাজার দুইশো থেকে তিন হাজার কেজি পর্যন্ত হয়ে থাকে প্রোপেলেন্ট সিস্টেম প্রথম স্তরে সলিড রকেট বুস্টার এবং পরে লিকুইড ফুয়েল চালিত রামজেট সাস্টেনার ব্যবহার করে গতি ক্রুজ ফেজে ম্যাক চার দশমিক শূন্য শূন্য কিলোমিটার প্রতি ঘন্টায় ছুটতে পারে রেঞ্জ প্রথম দিকের ভেরিয়েন্টের রেঞ্জ প্রায় দুইশো নব্বই কিলোমিটার হলেও নতুন ভেরিয়েন্টগুলো পাঁচশো কিলোমিটারের দূরত্ব পাড়ি দিতে সক্ষম উৎক্ষেপণ ক্ষমতা এটি সাহায্য সাবমেরিন স্থল কিংবা বিমান থেকে উৎক্ষেপণযোগ্য এই বহুমুখী ক্ষমতার কারণেই রাজনাথ সিং দাবি করেছেন পাকিস্তানের প্রতিটি ইঞ্চি ভূমি ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের আওতায় অর্থনৈতিক লাভ ও কৌশলগত বার্তা উদ্যোক্তা ইউনিট মাত্র পাঁচ মাসের ব্যবধানে নির্মিত হয়েছে এবং এখান থেকে বছরে প্রায় একশোটি ক্ষেপণাস্ত্র উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে যার মাধ্যমে ভারত বছরে প্রায় তিন হাজার কোটি টাকার ব্যবসা ও পাঁচশো কোটি টাকার জিএসটি রাজস্ব আয়ের আশা করছে ব্রাহ্মোস ক্ষেপণাস্ত্র বিশ্ববাজারেও নজর কাটছে রাজনাথ সিং জানান মাত্র এক মাসের মধ্যেই ব্রাহ্মোস টিম দুটি দেশের সাথে প্রায় চার হাজার কোটি টাকার চুক্তি করেছে অদূর ভবিষ্যতে বিশ্বের বিভিন্ন দেশের বিশেষজ্ঞরাই প্রযুক্তি শিখতে লখনৌ সফর করবেন যা শহরটিকে একটি আন্তর্জাতিক প্রতিরক্ষা প্রযুক্তি হাবে পরিণত করবে বিশেষজ্ঞদের মতে পাকিস্তান পাকিস্তানের উদ্দেশ্যে এই প্রতিরক্ষামন্ত্রী সরাসরি হুঁশিয়ারি এবং একের পর এক চুক্তি উৎপাদন ও সামরিক সফলতা স্পষ্ট করছে ভারতের প্রতিরক্ষা বিভাগের অনন্য মাইল ফলক যার কেন্দ্রে রয়েছে ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র এবার আমেরিকা ইসরায়েলের জন্য নয়া বার্তা ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসি এর এয়ারস্পেস ফোর্স তাদের অস্ত্রাগারে নতুন দুটি উন্নত সংস্করণের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যুক্ত করেছে সংস্থাটি শনিবার উন্মোচন করেছে ক্ষেপণাস্ত্র দুটি এমাদার কদর এবং আপডেট করা রাষ্ট্রীয় টেলিভিশন আইআরআইবি প্রচারিত এক বিশেষ অনুষ্ঠানে প্রথমবারের মতো দেশের ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাটিগুলোর ভেতরের দৃশ্য দেখানো হয় যেখানে এই নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্রগুলো প্রদর্শিত হয় কদর ক্ষেপণাস্ত্র বিশেষত্ব প্রতিবেদনে জানানো হয়েছে কদর ক্ষেপণাস্ত্রকে সর্বাধুনিক ইলেকট্রনিক প্রতিরোধ প্রযুক্তিতে সজ্জিত করা হয়েছে এতে এমন ব্যবস্থা সংযোজন করা হয়েছে যে শত্রুপক্ষের ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা সিগন্যাল জ্যামিং আক্রমণ প্রতিহত করতে সক্ষম ফলে যুদ্ধক্ষেত্রে ক্ষেপণাস্ত্র যোগাযোগ ব্যবস্থায় বিভ্রাট সৃষ্টি বা নিয়ন্ত্রণে হস্তক্ষেপের সুযোগ থাকবে না বিশেষজ্ঞদের মতে এটি ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সক্ষমতায় নতুন মাত্রা যুক্ত করবে এমাদতের উল্লেখযোগ্য আপগ্রেড অন্যদিকে এমাদত ব্যারিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো আধুনিক প্রযুক্তির মাধ্যমে উল্লেখযোগ্য আপগ্রেড করা হয়েছে আইআরডিসি জানিয়েছে নতুন সংস্কারণের এমাদত আরও নির্ভুলভাবে লক্ষ্যভেদ করতে সক্ষম এর রেঞ্জ ও গতিপূর্ববর্তী সংস্কারণের তুলনায় অনেক বেড়েছে ক্ষেপণাস্ত্র দুটির নকশা পরিচালনা ব্যবস্থা ইরানের স্থানীয় গবেষণা কেন্দ্রে উদ্ভাবন করা হয়েছে যাকে দেশটির প্রতিরক্ষা শিল্পে স্বনির্ভরতার প্রতীক হিসেবে দেখা হচ্ছে ক্ষতিগ্রস্ত লঞ্চের পুনর্গঠন ও প্রস্তুতি আইআরআইবি ভিডিওর প্রতিবেদনে দেখা যায় সম্প্রতি ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধে ক্ষতিগ্রস্ত ক্ষেপণাস্ত্র লঞ্চারগুলো সম্পূর্ণ পুনর্গঠন আধুনিকীকরণ করা হয়েছে ফলে আবারও আক্রমণ পরিচালনায় সক্ষম হয়ে উঠছে লঞ্চারগুলো আইআরডিসি অ্যারোস্পেস কমান্ডের শীর্ষ কর্মকর্তারা বলেন আমাদের ক্ষেপণাস্ত্র শক্তির নিয়ন্ত্রণ বৃদ্ধি পাচ্ছে সদ্য উন্নতকরণ করা ক্ষেপণাস্ত্রগুলো ইতিমধ্যে লঞ্চারে বসানো হয়েছে নির্দেশ পেলেই সেগুলো নিক্ষেপ করা সম্ভব ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের প্রতি বার্তা বিশ্লেষকরা বলছেন ইরানের এই নতুন ক্ষেপণাস্ত্র উন্মোচন এক ধরনের কৌশলগত বার্তা দিচ্ছে বিশেষ করে ইসরায়েল যুক্তরাষ্ট্রকেই সেই বার্তা দেওয়া হচ্ছে সম্প্রতিক মাসগুলোতে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বেড়ে গেছে বিশেষত গাজা যুদ্ধ ইরান ইসরায়েল সংঘাতের প্রেক্ষাপটে সংঘাতের পটভূমি এর আগে গত তেরোই জুন ইসরায়েল ইরানের বেশ কয়েকটি পারমাণবিক ও সামরিক স্থাপনে আকস্মিক বিমান হামলা চালায় ওই হামলায় আইআরজিসির কয়েকজন জেনো কমান্ডার পারমাণবিক বিজ্ঞানী কয়েকজন বেসামরিক নাগরিক নিহত হন ওই ঘটনার পর থেকে তেহরান কঠোর জানাতে শুরু করে জবাবে ইরান একাধিকবার ইসরায়েলে মিসাইল ও ড্রোন হামলা চালায় দুই দেশের এই পাল্টাপটে হামলায় মধ্যপ্রাচ্যের আকাশ জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে অবশেষে দুই সপ্তাহে সংঘাতের পর চব্বিশ জুন যুদ্ধবিরতি চুক্তি হয় তবে বিশ্লেষকদের মতে এই যুদ্ধবিরতি কেবল সাময়িক বিরতি কারণ উভয় পক্ষই এখনো পরবর্তী মুখোমুখি অবস্থানের জন্য প্রস্তুতি নিচ্ছে আইআজিসি নতুন ক্ষেপণাস্ত্র প্রদর্শন সাফল্য নয় বরং এটি কৌশলগত বার্তা যে ইরান তার প্রতিরক্ষা সক্ষমতা আরো দৃঢ় করছে এবং প্রয়োজন হলে দ্রুত পাল্টা জবাব দিতে প্রস্তুত দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি সম্পূর্ণভাবে প্রতিরক্ষামূলক এবং আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার উদ্দেশ্যেই পরিচালিত হচ্ছে অন্যদিকে পশ্চিমা বিশেষজ্ঞরা মনে করছেন ইরানের এই প্রদর্শন মধ্যপ্রাচ্যের অস্ত্র প্রতিযোগিতা আরও তীব্র করে তুলবে বিশেষ করে ইসরায়েল সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের উদ্বেগ বাড়বে যারা